ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে। ছয়ই শ্রাবণ তেরোশো সাতচল্লিশ সাল সোমবার রাত্রে শ্রী শ্রী ঠাকুর খেয়ে আসবার পর বাঁধের ধারে তার সাথে অনেক কথা হলো। মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়ার অপকারিতা সম্বন্ধে অনেকেই কথা বললেন। তারপর বলতে লাগলেন, ইংরাজির প্রতি সবার কেমন একটা ঝোঁক রয়েছে, নানা প্রসঙ্গে যদি ইংরাজিতে বের হতো তাহলে সবাই বেশি পড়ত, আলোচনা করত। বাংলায় যেসব বিশ্লেষণ করে দেওয়া হয়েছে তাতে যেন ভালো লাগে না, মাথায় ধরে না। বোধগুলিও বাংলায় প্রকাশ না করে ইংরেজি শব্দেই বলে বাংলা ভাষা যেন স্টিমুলাইস পায় না। স্টিমুলাইস বলে ফেললাম। উত্তেজনা কথা ব্যবহার না করে স্টিমুলাইস কথা ব্যবহারে যেন মন সাড়া দেয়। বাংলা ভাষায় যথাযথভাবে সাড়া নিতে ও দিতে আমার অভ্যাস হতে পারেনি। একেই বলে কালচার কৃষ্টিগত পরভাব। কেষ্টদা বললেন, আমার মনে হয় বাংলা ভাষা তত পুষ্ট নয়, অনেক সূক্ষ্ম ও বিচিত্র বোধ ও ভাবের চর্চা বা পরিচয় বাংলা ভাষা হয়নি। আপনার সৃজন প্রগতি বলতে গিয়ে ইংরেজিতে একটা শব্দ উদ্ভাবিত করা দরকার হয়নি, কিন্তু বাংলায় কত শব্দ উদ্ভাবন করতে হয়েছে। অবশ্য বাংলার যেটা দিয়ে দিয়েছেন সেটাই বেশি যথাযথ। স্টিমুলাইস কথাটি যতগুলি দিক আছে উত্তেজনার এই শব্দের তা নেই। এখন অনুভূতি, বর্ণনা, সৃজন প্রগতি ইত্যাদি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, যতদূর বলা যায় তা আমি বুঝেছি, কিছু বাদ রাখিনি। এখন বোধ হয় আর অমন বলতে পারি না। ভাবি কেমন করে বললাম। কেষ্টদা তো বললেন বিজ্ঞান ও ধর্মমিশ্রিত হয়ে গেছে, কোনো পার্থক্য নেই। এত বললাম, বোধ করলাম, কিন্তু আমার যে কিছু একটা হলো তা মনে হয় না। আমি যা ছিলাম তাই আছি। প্রফুল্ল, আপনার কিছু কি নতুন লাগে না? কিছু পেলেন বা হলেন বলে বোধ করেন না? শ্রী ঠাকুর, না, কিছুই না, একই রকম। কেষ্টদা, আপনি যে এম এ পাশ করেছেন তাতে কিছু হয়েছে বলে মনে হয়? কেষ্টদা, না। প্রফুল্লকে জিজ্ঞাসা করলেন, তোর? প্রফুল্ল বলল, না তো। শ্রী ঠাকুর, ওই রকমই। আমাকে যদি কেউ বিশেষ মর্যাদাসূচক কিছু বলতো আমার কিছুই মনে হতো না, তবে ভাবতাম মা যেন শোনেন, মাকে তাক লাগিয়ে দেওয়া, এই ছিল আমার ব্যবসা। এছাড়া কোনো ব্যবসা আমি জীবনে করিনি। মা আবার আমার সামনে কিছু বলতেন না। খ্যাপাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতাম, মা কি বলে টলে? খ্যাপা বলতো, চাল ধানের কথা, জমি জায়গার কথা, আমার কথা কিছু বলতো না। জিজ্ঞাসা করতেও পারি না, অথচ মনে মনে লোভ, মা আমার কথা কি বলেন একবার শুনি। সারা দুনিয়ার আমার প্রশংসা করুক, তাতে আমার কিছু আসে যায় না, আমি কেয়ার করি না। মার খুশি ছাড়া কিছুতেই যেন খুশি বোধ করতে পারতাম না। মার কাছ থেকে কিছু না পেলে মন সাড়া দিত না। কাগজগুলি বের হলে মার কাছে দিতাম, মা পড়ে কি বলে, মার বাহবা পেলেই হলো। মা গিয়ে জীবনে কোনো সার্থকতা নেই। মা কেবল বলা আরম্ভ করেছিল, তোর দিয়ে আমার সব আশা পূর্ণ হয়েছে, আর কিছু বাকি নেই। তখন মার অবস্থার জন্য মন খারাপ, তাই তো কথাতে তত আনন্দ বোধ করতে পারিনি। প্রফুল্ল, মনের গভীরে গেলে আমার তো কেমন অবশ হয়ে পড়ি, কাজকর্ম করতে পারি না। দুটো একসঙ্গে চলে কি করে? শ্রী ঠাকুর, একসঙ্গে তো চলেই, আমি তো তাই করছি এবং করেছি। প্রসঙ্গক্রমে ভাববাণী এবং অনুভূতির বর্ণনা তুলনা করতে বললেই এই দুটোর মধ্যে অনুভূতি বর্ণনা ভালো, এতে বোধ বেশি, মুক্তিভাব কম। কিন্তু সমাধি অবস্থায় মুক্তিভাব বেশি, বোধ কম। শ্রী ঠাকুর কেষ্টদাকে বললেন, যদি মানুষের কিছু জ্ঞান হয় আমার কথা দিয়ে, তার জন্য কৃতিত্ব আপনি সব থেকে ভেতর থেকে বের করেছেন। কথা প্রসঙ্গে তাড়াতাড়ি ছাপানোর জন্য কেষ্টদাকে বললেন। কেষ্টদা জিজ্ঞাসা করলেন, বেদাভ্যাস কোনটাকে বলবো, করতে হবে কি? শ্রী ঠাকুর, এই যেমন আপনি মনুসংহিতা পড়ছেন, মনুসংহিতার নীতিগুলি বর্তমান অবস্থায় সমাজে কেমন করে প্রয়োগ করা যায় তা ভাবছেন, করছেন, একেই বলে বেদাভ্যাস। বেদাভ্যাস মানে ঋগ্বেদ, যজুর্বেদ ইত্যাদি শুধু পড়া নয়। বেদ মানে লিপিবদ্ধ অভিজ্ঞতা। বেদাভ্যাস মানে অভিজ্ঞতা জেনে নিয়ে কাজে লাগিয়ে তারপর মিলিয়ে লেখা। প্রফুল্ল, জাতিস্মরতার মধ্যে অদ্রোহের স্থান কোথায়? শ্রী ঠাকুর, দ্রোহভাব থাকলে মন আবিষ্ট হয়ে থাকে, নানা রকম ভাবের উদয় হয়, সবটার ভাব দেওয়া যায় না, নিরোধ হয়, এতে জাতিস্মরতার ব্যাঘাত জন্মায়। যারা অত্যাচারে অত্যাচারে আমার জীবন অতিষ্ঠ করে তুলেছে এবং তুলছে, তাদের কথা মনে হলে ভাবি, ওদের উপর রাগ করলে যদি ওদের ক্ষতি হয়, মারা যায়, তাই অমনি মনে আসে তারা তাদের স্বল্প দিনগুলি উপভোগ করুক, তাদের অকিঞ্চিৎকর আনন্দ উপভোগ করুক। যে তুমি দিতে না পারো তা অতি তুচ্ছভাবে তুমি নষ্ট করো না। ওদের প্রয়োজনের সময়ে ওরা কিছু চাইলে তখন ভাবি, তোমার প্রয়োজনে আমা অপেক্ষায় বড়, যা চাই না দিতে পারি না। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।